এমনি তো দিদি ভাঙছে সেটা আমরা জানি, আমরা নিজেরাই গিয়ে দাঁড়িয়ে থেকে ভাঙছি বীরভূমে। কিন্তু যে উনি যে কিনেছেন সেও কিন্তু পিডব্লিউ জায়গাতেই ভরে আছে, তারও ভাঙা হবে কিন্তু।
হাইকোর্টের নির্দেশে বে-আইনি নির্মাণ ভাঙা হলো। মুর্শিদাবাদ জেলার শান্তিপুর থানার পলিতাপাড়া গ্রামে তিনটে বেআইনি বাড়ি ভাঙার কথা ছিল, কিন্তু দুজনের বাড়ি ভাঙলেও একজন ডক্টরের বাড়ি ভাঙা হলো না। এই নিয়েই বিতর্ক। কেন ছাড়া হলো ডাক্তারকে? প্রশ্ন দুই দখলদারের এবং গ্রামবাসীদের। আজকের এই অপারেশনে হাজির ছিলেন শক্তিপুরের বিডিও, থানার ওসি, সিআই সহ বিশাল পুলিশ বাহিনী। Bureau report, S news Bangla.
আমার বাড়ি ভাঙা হয়েছে, আমার কোনো থাকার জায়গা নাই, আমার কোনো জায়গাই নাই, আমার একটা জায়গা নাই, ধন নাই, টাকা নাই, পয়সা নাই, আমি খুবই গরিব। এই 50 বছর বাস করছি আমি এই জায়গাতে। ও কাঠ পায়খানা ফিতুক, আমি সেই পায়খানার ভিতরেই বাস করেছি, ভাতেও ছিটিয়ে পড়েছে, হাঁড়িতেও ছিটিয়ে পড়েছে, আমি তাই খেয়েছি। তা এই আমি আবেদন করছি, আমার থাকার জায়গা আপনাদেরকে করে দিতে হবে, নাহলে আমি এই পিডলের রাস্তাতেই পড়ে থাকবো, আমি এই রাস্তাতেই বসে থাকবো, পাকা রাস্তাতেই থাকবো। পারলে আমাকে সরকার তুলে দিয়ে যাক, পিডালু তুলে দিয়ে যাক পাকা রাস্তা থেকে, আমাকে মানুষরা তুলে দিচ্ছে, আমাকে তারাও তুলে দিয়ে যাক। আমার থাকার ব্যবস্থা আপনারা করুন, তারপর আমাকে এখান থেকে সরিয়ে দিয়ে যান। আমি কোথায় যাবো, কোথায় যাই দাঁড়াবো? 14 দিন আমার মা মারা গেছে, 14 দিনের ভেতর আমার বাড়ি ভাঙছে, আমি সব কোথায় থুবো, আমি কোথায় যাই দাঁড়াবো? নাই আমি গলায় দড়ি দেবো, আমি এখানটাতে আমি মরবো। আমার ভবিষ্যৎ আগে আমার জায়গা করে দেন, তারপর আমাকে এখান থেকে ই করুন। মানুষে আমার বাড়িতে আমার একটাই ছেলে আর একটাই মেয়ে আমার। আমার নাম নাহেরা। আমার বাড়িতে 8 জন লোক আছে।
এমনি তো দিদি ভাঙছে সেটা আমরা জানি, আমরা নিজেরাই গিয়ে দাঁড়িয়ে থেকে ভাঙছি বীরভূমে। কিন্তু যে উনি যে কিনেছেন সেও কিন্তু পিডব্লিউ জায়গাতেই ভরে আছে, তারও ভাঙা হবে কিন্তু, সেটা দেখার ওইটা থাকবো।
থাকার জায়গাটা দেখিয়ে দেন। আমি
একটা রুম তো দেন কমসে কম, এই রুমটা দেন, ছোট্ট পার একটা রুম দেন, বাকি সব ভেঙে দেখ। একটা রুম দেন বাচ্চা নিয়ে থাকার জন্য, একটা রুম দেন বাচ্চা নিয়ে থাকার জন্য। রুম তো নয়, রুম তো নয়, বাথরুম তো সেটাতেই থাকবে। একটু দেখুন।
হ্যাঁ, আমি বলছি আমার জামাই, ওটা আমার খুব গরিব মানুষ, আমার জামাই, আমি গরিব দেখেই বিয়ে দিয়েছি। আমার জামাইয়ের কেউ নাই পাঁজরে দাঁড়ানোর। আমার জামাই এলাম হারা, আমার কেউ আমরা এই লোক নাই আমার জামাইয়ের। আমরা এই লোক বলতে এরকম কাজ কি করে হয় মানুষ, এরকম করে মানুষ আমার জামাইকে ক্ষতি করে দিল। আমার জামাইয়ের, হ্যাঁ, আমার তিনটি মেয়ে, আমার কেউ নাই। ছেলে বলতেও জামাই,
জামাই বলতে আমার ওইটি, তাহলে আমি গরিব দেখেই দিয়েছি, আমি থান দেখি ওই থান দেখেই দিয়েছি, আমিও দুকুনি, আমিও তাহলে বলাই, তাহলে আমার জামাইরা এরকম হাল হয়েছে, আমিও এসে দাঁড়িয়েছি, আমিও অনেক জায়গায় গেছি, আমিও জামাইয়ের হয়ে আমিও অনেক জায়গায় গেছি, আমাদের কেউ আদাস লেয়নি, কেউ সাপোর্ট করেনি, সবাই বলছে কটা থেকে অর্ডার এসেছে, এ অর্ডারে কেউ ঠেকাইতে পারবে না, এই কথাই বলেছে। তাহলে এরকম করে আমরা অনেক জায়গায় গিয়ে বলেছি আপনারা পটটা নেন, নিয়ে আমার জামাইয়ের একটু থাকা থানটা দেন, এ কথাও বলেছি। তাহলে এইভাবে মানুষে হয়ে মানুষকে করছে। আমার জামাই তো গরিব, গরিবের মাথায় তেল তো নাই, এবার গেরস্ত হয়ে গেরস্ত হয়েই দাঁড়াইছি, আমার জামাইয়ের হয়ে কেউ দাঁড়াইছে না, এ সাপোর্টটুকু থাকার ব্যবস্থা কেউ করছে না, আপনারা থাকার ব্যবস্থা আমার জামাইয়ের করে দেন।
না বলে নিয়ে যাবো না,
আমি কোথায় যাব? আমার তিনটে জামাই আছে, আমি যাতে একটা জামাই ভরি, তাহলে আর এক জামাই বলবে আমাকেও দিতে হবে। আমার বাড়ি সোমপাড়া, হ্যাঁ, তাহলে আমি জামাই ভরব কোথায়? আমার নাম তঞ্জিলা বিবি।
আমি হাইকোর্ট যাওয়ার মতন ক্ষমতা আমার আছে?
আমি
বলেন কোথায় যাবেন বলেন, ছেড়ে তুলে নিন।
আমার হাইকোর্ট যাওয়ার মতন ক্ষমতা আছে? আমি কোথায় যাবো, আমি কোথায় দাঁড়াবো? আমার ছেলে পিলিকে নিয়ে, আমার ছেলে আমাকে একটু থাকার জায়গাটা করে দে, আমাকে থাকার জায়গা দেখ। সে পাঁচিল দিয়ে বলছে আমরা পাঁচিল দিয়েছি, সে পাঁচিল দিয়ে গেছে, আমি পাঁচিল দিয়েছি, ওই পাঁচিলটা তার, আমার।
যাও সরে যাও।
সে এখন সব কিছু বলছে গাড়ি চলেছে, আমি করেছি সব, পাঁচিল দিচ্ছে, দিয়ে আমার নাম দিচ্ছি, আমি পাঁচিল দিয়ে ঘিরেছি। সে আমার কাছে আসেই না মুহূর্তে জায়গা লেগে। আমি শুধু বলেছি আমাদেরকে একটু জায়গা টায়গা দাও, দিয়ে তোমার জায়গা নাও।
বললাম হবে না, অর্ডারের বাইরে যাবে না, কোর্টের অর্ডার এইটু যাবে না। আপনারা আগে ঘুমিয়েছিলেন কেন? জানছেন এর আগে একবার নোটিশ যখন এসেছিল, আর একবার কেন ব্যবস্থা নেননি?
কোথায় যাবো আমি?
মা আমাকে মানুষ এমন করল, মানুষ হয়ে এমন কষ্ট দিল মা। মা আমার, মা আমার পাশে লোক নাই, বাবার মানুষ নাই,
কেউ নাই আল্লাহ গো।
কি বলবো, বাড়ি ভাঙা হচ্ছে। আপনার বাড়ি তো ধরুন আজ 50 বছর থেকে যে বাড়িগুলো ভাঙা হচ্ছে, 50 বছর থেকে ওরা বসবাস করছে। তো পেছনে যে জায়গা কিনেছে সে আপনার 10 বছর হলো জায়গা কিনেছে, জায়গাটার উপর কেস টেস কি চলছে এইসব ব্যাপার। তো 6 বছর হলো একটা ও দেওয়াল দিয়েছিল, সে দেওয়াল দেওয়ার টাইমে কিন্তু এদেরকে কোনো নোটিশ করেনি কে তোমরা উঠে যাও, কি তোমাদেরকে কোনো টাকা পয়সা দেবো, কিছু দেবো, কিছুই না। রিসেন্টলি আজকে যে নায়রা বিবি তার মা মারা গেছে, 14 দিন হলো, 4 দিন যেদিন ওদেরকে কাজ, সেদিনকে একটা নোটিশ আসে যে তোমাদের নামে একটা কি কেস টেস কিছু একটা যাই হোক এসছে, কি বাড়ি খালি করো এরকম কোনো একটা এসছে। তো অনেকজনকে এরা গেছিলো, অনেকজনকে বলেছে, কোনো জায়গাতে কোনো কিন্তু হেল্প পায়নি। আমি এসে ওখান থেকে বীরভূম থেকে এসে এমএলএকে ফোন করা হয়েছে, যার বাড়ি তার ছেলেকে ফোন করা হয়েছে, বলছে না কোনো উপায় নাই। আমি বললাম দাদা দেখুন এটা তো দিদি ভাঙছে না, আপনার কাছেই সব কিছু, আপনি পারলে এটা আটকাতে পারবেন, আপনি ওদেরকে কমসে কম 1 মাস সময় দেন আর কিছু টাকা হাতে দেন, তোমরা বাড়ি করো গা। তো এখন যা সিচুয়েশান, 3টে বাড়ি ভাঙার কথা ছিল, সেখানে দুটো বাড়ি ভাঙছে, একটা বাড়ি কোনো কিছু নাই, বলছে কোর্টের অর্ডার। কিন্তু কোর্টের অর্ডার যে এইভাবে হয় দুটো বাড়ি ভাঙবে একটা বাড়ি ভাঙবে না, সেটা আজকে প্রথম জানলাম। হয়তো গরিবদের জন্য এই অপশানটা রেখেছে কোর্ট।
তো এখন মালপত্র বাইরে পড়ে আছে, মালপত্র নিয়ে ওরা তো বলছে আমরা রাস্তায় নামবো। এখন এদের থাকার কোনো ব্যবস্থাই নাই, কোথায় থাকবে এই চিন্তা এখন মানে সবাই পড়ে আছে। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি কথাটা পৌঁছে দিতে চাইছি যে এদের একটু ব্যবস্থা করুন, পারলে আমি আপনাকে ওদের ওখানে নবান্ন আমি নিয়ে যাবো, নাহলে কালীঘাট আপনার কাছে নিয়ে যাব। ওদের একটা ব্যবস্থা কিছু করে দেন, নাহলে এরা কী করে থাকবে আর কী করে বাঁচবে, ছোটো ছোটো বাচ্চা আছে। তাই এই বিষয় নিয়ে খুব দুঃখিত, খুব খারাপ লাগছে, যেহেতু খুবই গরিব, খুবই গরিব, যাকে বলা হয় মানে গরিব। তো এখানে আরেকজন আছে ডাক্তারবাবু, ওনার বাড়িতেও ভাঙলো না। যাই হোক, জানি না কী ব্যাপার, কী হয়েছে, কী ওদের মধ্যে আলোচনা হয়েছে, ওনার বাড়ি থেকে গেল। কোর্টে এসছে তিনটে রায়, কিন্তু ভাঙলো দুটো আর একটা ভাঙলো না। আর এখন এদের অবস্থা মানে খুবই খারাপ, কি উপায় বের করব কোনো কিছু পাচ্ছি না।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে সাইদা খাতুন, পরিচয় হয়েছে আমি, আমার বাড়ি হচ্ছে বীরভূম, আমি তৃণমূল পার্টি করি আমি।
পরিচয়? হ্যাঁ, আজকে এখানে তিনটে বাড়ির নাকি ভাঙার নির্দেশ ছিল, কিন্তু দুটো বাড়ি ভাঙা হচ্ছে, কি বলবেন স্যার?
যাদের নামে অর্ডার হয়েছে তিনটে বাড়ি, তিনটে বাড়ি ভাঙা হয়েছে। আপনি যেটা অন্য একটা বাড়ির কথা বলছেন, কোর্টের অর্ডারে সেই বাড়ির নামটা নেই। হাওয়েভার ওটা পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে যেমন অর্ডার আছে যে তিনটে নাম ছিল, একই বাড়িতে আবার মা মেয়ে নাম ছিল, ওই জন্যে তিনটে নাম ছিল আর কি। যাই হোক, সেই তিনটে বাড়ি ভাঙা হয়েছে। পরবর্তী যে বাড়িগুলো আছে যেগুলো পিডাব্লিউডি রোডস এনক্রোচ করে আছে, সেগুলো সাইমালটেনিয়াসলি পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের কাছে যা বক্তব্য যে ওনারাও কোর্টে তাদের বিরুদ্ধে আবার অ্যাপিল করবে এবং সেগুলো অ্যাজ পার অর্ডার সেগুলো ভেঙে দেওয়া হবে। ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম তুহিনকান্তি ঘোষ, বিডিও বেলডাঙ্গা 2।
হ্যাঁ, বলুন।
কেসটা হচ্ছে 2013 সালের কেস। কেসটা পরপর 13, 14, 15 3 বছর পরপর হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট আমাদেরকে ডিগ্রি দিয়েছেন যে আমাদের পেছনে জায়গা আছে, রাস্তাটা ক্লিয়ার করার জন্যে। তা 2013 থেকে 14, 15 তিনটি ডিগ্রি থাকা সত্ত্বেও দুর্ভাগ্য যে এতদিন সময় লাগলো, আজকে 2024 সালে এসে তাও আপনার সম্পূর্ণ কার্যকরী হলো না। এখানে যেমন আপনার তিনজনের নাম আছে, জাবের আলী শেখ, আনোয়ারা বেওয়া আর নায়রা বিবি। তার মধ্যে জাবের আলী শেখটা এখনও ভাঙেনি, দুটো ভেঙেছে, আনোয়ারা বেওয়া আর নায়রা বিবি।
এটা কি দোতলা বলেই ভাঙলো না নাকি?
এটা প্রশাসন জানে ওদের কি ক্রাইটেরিয়া আছে, আমি বলতে পারলাম না। এর জন্য আমি আমার মহামান্য হাইকোর্টে আমি আবার আপিল করব, আগামীকাল হোক কিংবা সোমবার হোক আবার আপিল করব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গাজীউর মল্লিক।
আচ্ছা, যিনি কিনেছেন জায়গাটা আপনি না আপনার বাবা?
আমার বাবা কিনেছে।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম নুরুল ইসলাম মল্লিক।
এই জায়গাটার নাম কি?
এটা হলো পলিতাপাড়া। হুম।